শহীদ কানাইলাল ভট্টাচার্য, জন্ম উনিশশো নয় খ্রিস্টাব্দের বাইশে আগস্ট, মৃত্যু উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের সাতাশে জুলাই। ছাত্রাবস্থাতেই বাঘা যতীন, সূর্য সেন এবং অন্যান্য বিপ্লবীদের বিপ্লবী কর্মকাণ্ড তার মনে দারুণ শিহরণ জাগাত। উনিশশো উনতিরিশ তিরিশ খ্রিস্টাব্দে যখন সারা ভারত উত্তাল, তখন সেই সময়ে মাতৃভূমির স্বাধীনতার জন্য সুনীল চট্টোপাধ্যায়ের কাছে অগ্নিমন্ত্রে দীক্ষা নিলেন। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর বিনয় বাদল দীনেশ যখন রাইটার্স বিল্ডিং আক্রমণ করলেন এবং এই ঘটনায় যখন সমস্ত বিপ্লবীর প্রাণ গেল, তারপর তার উপর দায়িত্ব পড়ল গালিব সাহেবকে হত্যা করার। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জুলাই লক্ষ্যভেদ পরীক্ষায় সফল হলে সাতাশে জুলাই এর দুপুরবেলা মাত্র কয়েকটা গুলির সাহায্যে গালিব সাহেবকে তিনি হত্যা করলেন এবং দীনেশের ফাঁসির প্রতিশোধ নিয়ে তিনি পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করলেন এই বীর যোদ্ধা।